যদি বেইমান শব্দের সমার্থক থাকে তাহলে সেটা হলো মীরজাফর। এবং আজকে আপনাদেরকে দেখাবো মীরজাফর এবং তার বংশধরের সমাধি।
সুজাউল মুল্ক হাসামাত দাওলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিম অফ বেঙ্গল।
কাকু।
জায়গাটার নাম জাফরাগঞ্জ।
হ্যাঁ।
নামটা রেখেছিলেন নবাব মীর জাফর। ওনার আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। ওনার নামে জায়গাটাকে জাফরাগঞ্জ বলে জানা হয়, পুরো এলাকার নাম। এর ভেতরে কবর এগারোশো আছে, পুরো বাউন্ডারির মধ্যে যে এগারোশো কবর আছে পুরো মীর জাফরের পরিবারের, বাইরেকার কোনো লোকের কবর এর ভেতরে দেওয়া হয় না। তো এগারোশো নবাব বাংলা, বিহার, উড়িষ্যার ছিল না। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিল টোটাল আঠেরোটা। তো আঠেরোটা নবাবের কবর এর ভেতরে দেওয়া হয়নি। কিছু নবাবের কবর বাইরে আছে। কিছু নবাব বলতে গেলে নবাব মুর্শিদ কুলি খান, সুজাউদ্দিন সরফরাজ খান, আলীবর্দী খান, সিরাজদৌল্লা, মীর কাসিম মিরন, এনাদের কবরগুলো বাইরে। এনাদের কবরগুলো বাইরে দেওয়া হয়েছে এই জন্যে, এনারা হচ্ছেন তিন স্টেটের মালিক, তিন রাজ্যের, বাংলা, বিহার, উড়িষ্যা। বাংলা, বিহার, উড়িষ্যাতে যে যেখানে তৈরি করেছেন, যেখানে মারা গিয়েছেন, সেখানে কবর দেওয়া আছে। কিছু নবাব নাজিমদের কবর এই মিডিল লাইনটায়। হাজারদুয়ারি প্যালেস, হাজারদুয়ারির মালিকের কবর,
হ্যাঁ, এটা হাজারদুয়ারি মালিকের কবর।
হাজারদুয়ারি প্যালেসের মালিক নবাব নাজিম হুমায়ুন জা আঠেরোশো সাঁইত্রিশ সালে সাড়ে ষোলো লক্ষ সোনার টাকা ইনি খরচা করে হাজারদুয়ারি প্যালেস তৈরি করিয়েছিলেন। নবাবী করেছিলেন চোদ্দ বছর, আঠেরোশো চব্বিশ থেকে আঠেরোশো আটত্রিশ। মীর জাফরের পঞ্চম বংশধর। সিরাজদৌল্লা যে প্যালেস তৈরি করিয়েছিলেন, সিরাজের প্যালেসটার নাম ছিল মনসুরগঞ্জ। সিরাজের আসল নাম ছিল মনসুরুল মুল্ক শাহ কুলি খান বাহাদুর সাহেব জঙ্গ। সিরাজের বাড়ি ছিল নদীর ওই পারে, সে নদীটার নাম ছিল হীরাঝিল। সিরাজের বাড়ির নাম হীরাঝিল ছিল না, নদীর নাম ছিল হীরাঝিল। সিরাজের বাড়ির নাম ছিল মনসুরগঞ্জ প্রাসাদ। সিরাজের বাড়ি নদী গর্ভে নষ্ট হয়ে গেছে। সিরাজের মৃত্যুর বাহাত্তর বছরের পরে হাজারদুয়ারি প্যালেস ইনি তৈরি করিয়েছিলেন। নবাব হুমায়ুন জা চোদ্দ বছর নবাবী করেছিলেন, আঠেরোশো চব্বিশ থেকে আঠেরোশো আটত্রিশ, মীর জাফরের নিচে। হ্যাঁ, প্রথম কবর যেটা দেখালাম হাজারদুয়ারির মালিক, উনার জ্যাঠা আলিজা এগারো বছর নবাবী করেছিলেন, আঠেরোশো দশ থেকে আঠেরোশো একুশ। ওয়ালাজা আলিজা, ইনারা দুই ভাই। ইনাদের যে কবরগুলো দেখাচ্ছে, হাজারদুয়ারির ভেতরে যাওয়া, ছবি দেখবা, ওয়াইল্ড পেন্টিংয়ে নাম, ডেট, সাল সব দেওয়া আছে।
সামনে একটা বাড়ি দেখবেন, সাদা রকমের বাড়ি, ইমামবাড়া।
ইমামবাড়া, ইমাম
ইমামবাড়ার মানে হচ্ছে ইমাম হুসেনের শোক পালন করা হয় বছরের দশটা দিন মহরমের সময়, বাদবাকি দিন বন্ধ থাকে। ইমামবাড়ার মালিকের কবর ফেরাইদুন জা, আঠেরোশো সাতচল্লিশ সালে ইনি তৈরি করিয়েছিলেন ইমামবাড়া। তেতাল্লিশ বছর নবাবি করেছিলেন। আঠেরোশো আটত্রিশ থেকে আঠেরোশো একাশি সালে মারা গিয়েছিলেন। হাজারদুয়ারি প্যালেসের মালিক ওনার ছেলে ফেরাইদুন জা, ইমামবাড়ার মালিক। ইনারা ব্রিটিশ পিরিয়ডের নবাব, ব্রিটিশ অধীনে নবাবি করতেন। যে ইমামবাড়াটা দেখলা তুমি, তার আগে একটা ইমামবাড়া সিরাজ তৈরি করিয়েছিল। সিরাজদৌল্লা যে তৈরি করিয়েছিল চন্দন কাঠের ইমামবাড়া সতেরোশো ছিচল্লিশ সালে। সিরাজের যে ইমামবাড়া ছিল সেটা আগুন লেগে পুড়ে যায়। আগুন লেগে পুড়ে যাওয়ার পরে আঠেরোশো সাতচল্লিশ সালে নবাব ফেরাইদুন জা বর্তমান ইমামবাড়া তৈরি করলেন। নবাব মীরজাফরের পাঁচটে ছেলে ছিল, একটা মেয়ে ছিল ফাতেমা বেগম, মীর কাসিমের সঙ্গে বিয়ে হয়েছিল। তো পাঁচটে ছেলের মধ্যে বড় ছেলে ছিল মিরন, মারা গিয়েছিল বিহার রাজমহল। রাজমহল থেকে মিরনের দেহটা আনা যায়নি। মিরনকে বাদ দিয়ে মীর জাফরের চার ছেলে, এক দুই তিন চার। মোবারক দৌলা তেইশ বছর নবাবি করেছিলেন। আশরাফ দৌলা দশ বছর নবাবি করেছিলেন। সাইফুদ্দৌলা চার বছর নবাবি করেছিলেন। নাজেমুদ্দৌলা এক বছর নবাবি করেছিলেন। সতেরোশো পঁয়ষট্টি থেকে নিয়ে সতেরোশো ছেষট্টি সালে ইনি মারা গিয়েছিলেন। তো নবাব মীরজাফরের পাঁচটে ছেলের মধ্যে চারটে ছেলের কবর, মিরনের কবর বিহার। ইনাকে যে নাজিমুদ্দৌলাকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বসিয়েছিলেন অল্প বয়সের গদিতে। দেখো তোমাকে দেখালাম হুমায়ুন জা, ওয়ালাজা, আলিজা, ফেরাইদুন জা, মীরজাফরের চার ছেলে। এখান থেকে ইতিহাসের নাম পড়েছে নবাব মীরজাফর বলে। নবাব মীরজাফরের কবর এইটা।
এটা নবাব মীরজাফরের কবর।
পাবলিক ইনাকে মীরজাফর বলে জানে। ইনার আসল নাম লেখা আছে নেম প্লেটে, সুজাউল মুলক হাসামাত দৌলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিম অফ বেঙ্গল। নাজিম শব্দটা যে দিয়ে আছে, যিনারা গদিতে বসে নবাবি করেছিলেন ওনারাই উপাধি পেয়েছিলেন নাজিম। তেইশ জুন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ শেষ হয়। সতেরোশো পঁয়ষট্টি সালে নবাব মীরজাফর মারা গিয়েছিলেন। ইনি নবাবি করেছিলেন পাঁচ বছর, সতেরোশো সাতান্ন থেকে নিয়ে সতেরোশো পঁয়ষট্টি সালে মারা গেছিলেন। মাঝখানে ইনার জামাই বসেছিলেন মীর কাসিম। সতেরোশো সাতান্ন সালে মীরজাফর বসলেন, সতেরোশো ষাট সালে ইনি নেমে গেলেন। সতেরোশো ষাট সালে ইনার জামাই বসলেন মীর কাসিম।
ইনার জামাই তিন বছর নবাবি করলেন। সতেরোশো তেষট্টিতে ইনার জামাই নেমে গেলেন। সতেরোশো তেষট্টি সালে ইনি আবার দ্বিতীয়বার বসলেন, পাঁচ বছর নবাবি করলেন। সতেরোশো সাতান্ন থেকে নিয়ে সতেরোশো পঁয়ষট্টি সালে মারা গেছিলেন। সতেরোই জানুয়ারি মারা গেছিলেন, নাম ডেট দিয়ে আছে। দুই কাকা ওনার দুই পাশে। এই পাশেরটার নাম হচ্ছে নাজাফ খান, ইনার নাম হচ্ছে নাজাফি খান। নবাব মীর জাফরের কবর। নবাব মীর জাফরের বাংলায় তিনটে বিয়ে করেছিলেন উনি। নবাব মীর জাফরের প্রথম স্ত্রী শাহ খানাম, যে সিরাজের দাদু আলীবর্দী খান, আলীবর্দী খানের বোন ছিলেন। আলীবর্দী খানের ভগ্নিপতি হচ্ছে নবাব মীর জাফর। ওনার একটা স্ত্রীর কবর এখানে, সামনে দুটো আছে দেখাচ্ছি। তো ইনার দুটো সন্তান, প্রথম স্ত্রীর ছেলে ছিল মিরন, একটা মেয়ে ছিল ফাতেমা বেগম। মীর কাসিমের সঙ্গে বিয়ে হলো। মীর কাসিম এখান থেকে নবাবী নিয়ে চলে গেলেন মুঙ্গের, ওখানে গিয়ে গুপ্ত ঘাঁটি তৈরি করলেন। বক্সারের লড়াইয়ে সতেরোশো চৌষট্টি সালে মীর কাসিম মারা গিয়েছিলেন। নবাব মীর জাফরের বাবা এটা সৈয়দ হুসেন নাজাফি, একটা শব্দ দিয়ে আছে নাজাফি। ইনি নাজাব দেশে বাস করতেন, ইনার টাইটেল নাজাফি। নাজাব দেশ হচ্ছে ইরাক। দেখো কবর ওখান থেকে আরম্ভ হয়নি, কবর আরম্ভ হয়েছে মীর জাফরের বাবা থেকে। মীর জাফরের বাবা থেকে আরম্ভ হলো, একদম পঞ্চম বংশধর চলে গেল হাজারদুয়ারির মালিক। হাজারদুয়ারি প্যালেসের মালিক বললাম হুমায়ুন জা। ইনার মেয়ের কবর সুলতান গীতিয়ারা বেগম সাহেবা। যত ঘিরার ভেতরে কবরগুলো আছে এগুলো সব মহিলাদের। ইনারা যখন বাইরে বেড়াতেন বোরখা পরে, মারা যাওয়ার পরে ইনাদেরকে পর্দা নসিমে রাখা হয়েছে।
হুম হুম। এইগুলো সব মহিলাদের কবর।
হ্যাঁ, ভিতরে জাফরের তিনটে স্ত্রী বললাম।
হ্যাঁ।
প্রথম শাহ খানাম আলীবর্দী খানের বোন, তৃতীয় এর ভেতরে বাব্বু বেগম, দ্বিতীয় হচ্ছে মুন্নি বেগম।
বল। মুন্নি বেগম।
ইতিহাসের নাম পাবাই না, মুন্নি বাই, ইনি বাইজি ছিলেন। ইনাকে নবাব মীর জাফর বিয়ে করলেন। বিয়ে করার পরে ইনাকে টাইটেল দিলেন মুন্নি বেগম। ইনি যখন বাই থেকে বেগম হলেন তো বোরখায় থাকতে লাগলেন। অনেক টাকা ছিল ইনার কাছে। ইনি ব্রিটিশ সরকারকে তখনকার দিনে নব্বই লক্ষ টাকা দান করেছিলেন একটা স্কুল আর একটা চাঁদনি চক মসজিদ চালাবার জন্যে। সেই টাকার ইন্টারেস্টে ইনার পরিবার স্কুলে বারো ক্লাস বিনা পয়সায় পড়াশোনা করত। ইনি যখন টাকা দান করলেন ব্রিটিশ গভর্নমেন্টকে, তো ব্রিটিশ গভর্নমেন্ট ইনাকে টাইটেল দিলেন মানি বেগম। ইস্ট ইন্ডিয়া কোম্পানির জননী বলা হতো, মাদার অফ ইন্ডিয়া। এপ্রিল মাসের আঠেরোশো বারো সালে মুন্নি বেগম মারা গিয়েছিলেন। বাব্বু বেগম, মুন্নি বেগম, ইনারা দুই বোন, হিন্দু পরিবারের মেয়ে ছিলেন।
পরে মুসলিম হয়ে গেছিল।
যা যত ঘরের মধ্যে কবরগুলো আছে সব মহিলাদের, বাইরে।